আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, যেটা বর্তমানে শাখা প্রশাখা বৃদ্ধি পেতেছে এবং ঝোপ আকারে বড় হইতেছে। দর্শক, এই ঘাসটা কিভাবে চাষ করলাম এবং এই ঘাসটার বিবরণ কি বিস্তারিত এগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। আশা করি আপনারা উপকৃত হবেন। এবং যারা ঘাস স্মার্ট নেপিয়ার, এলিফ্যান্ট, রেড পাকচং এবং বিশেষ করে পানির ঘাস, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, সব ঘাসের তুলনায় এই ঘাসটা কি কারণে বাংলাদেশ সবচেয়ে আলোচিত এবং সমালোচিত এবং এই ঘাসটার বিশেষত্ব কি, এগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য সহজ হয় এবং আপনারা কিছু জানতে পারেন এই ঘাস সম্পর্কে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আপনারা যদি আমার মতো এভাবে বেড করেন, যেমন আমার এই জমিতে বর্ষার সময় 2-4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে থাকে, এই কারণে আমি যে বেড করছি, বেড করে ঘাসটা চাষ করি, তাতে হচ্ছে কি আমার এই ঝোপটা এতদিনে আমার যা হওয়ার কথা তা হয় নাই, কম হয়েছে। কারণ দেখেন এই ঘাসটা ছিল লেভেল জমিতে, লেভেল জমিতে লাগানোর পরে 1 বিঘাত আমি উঁচু করছি, তাহলে 1 বিঘাত নিচ থেকে ঝোপটা বের হইতে অবশ্যই লেট হয়। আর আমি এখানে জৈব সার দিছি যাতে ঘাসটা দ্রুত বৃদ্ধি পায়, কারণ ইউরিয়া সার এই জমিতে এই ঘাসে ইউরিয়া সারের পরিমাণ কম দিতে হয়। 1 নাম্বার। 2 নাম্বার ছিটায় দেওয়া যায় না, ছিটায় যদি দেন দর্শক সেক্ষেত্রে আপনাদের এই ঘাসটার পাতার মাঝখানে পড়ে, বিশেষ করে দেখেন এই কাণ্ডর মাঝে পড়ে, এই কাণ্ডর মাঝে পড়লে যেহেতু ইউরিয়া সার নাইট্রোজেন আপনারা সবাই জানেন, ঘাসটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এইসব দিকগুলো বিবেচনা করে আর কি ঘাসটা আপনার সরাসরি সার ছিটায় দেওয়া যায় না। সবসময় সার দিতে হলে অবশ্যই আপনাকে শুধু ঘাসের গোড়ায় দিতে হবে, এছাড়া কোনো ব্যবস্থা নেই এই ঘাসে। তবে এই ঘাসটা চাষ করতে হলে আপনাকে অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হয়, যেমন গ্যাপ দিতে হয় সর্বনিম্ন পাশে 4 ফিট এবং চারা টু চারা 4 ফিট গ্যাপ দিতে হয়। তবে আপনারা আর একটা কাজ করতে পারেন, যেমন লাম্বায় আপনারা যদি পাশে 4-5 ফিট দিয়ে লাম্বায় আপনারা 3.5 ফিট গ্যাপ দেবেন, তাহলে এই ঘাসটার ঝোপটা অনেক বড় হয়। যেমন আমার এখানে গ্যাপ দেওয়া আছে পাশে 4 ফুট, লাম্বায় আছে 3 ফুট। এখান থেকে আমি ধরেন কিছু চারা নিয়ে অন্য জমিতে সেট আপ করবো। যেমন কিছু চারা বলতে এই যে যেমন এখানে 3টা চারা দেখেন, এই চারাটা ছোট আছে, একবার গোড়া থেকে তুলে নিয়ে অন্য জমিতে লাগাবো, তাহলে হবে কি ঝোপটা অনেক বড় আসবে, এই ঝোপ শাখা শাখা বড় আসবে। যেমন এখানে এই যে 2টা চারা, একটা নিয়ে আমি একবার গোড়া থেকে নিয়ে লাগাইতে পারবো। তবে আপনারা যারা চাষ করবেন অবশ্যই এই ঘাসটা চাষ করতে হলে দেখেন পোকা আক্রমণ করছে, এই পোকা থেকে বাঁচার জন্য ছবিকন ব্যবহার করতে হবে, ভলিউম ব্যবহার করতে হবে। আমি শুরুতে এই ঘাসটা চাষ করছি, আপনার জমি 3টা চাষ দিছি, 30% জমির জন্য বাজেট 1 কেজি আপনার এই যে দেখেন দর্শক, কথার মাঝে চলে আসছে, ঘাস কেটে নিয়ে গেছে, আমার এটা নষ্ট হয়ে গেছে চারাটা। 30% জমির জন্য আপনার 2 কেজি ম্যাগমা, 2 কেজি থ্রিবিট, 2 কেজি গ্রোজিং নেবেন দর্শক। এরপরে 30% জমির জন্য 20 কেজি জিপসান নেবেন, 15 কেজি ইউরিয়া সার নেবেন, 15 কেজি ড্যাপ নেবেন। স্পেশাল জমিতে 30% জমিতে আপনি স্পেশাল সব কিছুর ঊর্ধ্বে 15 কেজি পটাশ আলাদা ছিটিয়ে দেবেন। আর যে ভিটামিন সারগুলোর কথা বলছি, এই সারগুলো সব একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে 50% সার জমিতে ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার 4 ফিট বাই 4 ফিট বা 4 ফিট 5 ফিট বাই 4 ফিট গ্যাপ দিয়ে ঘাসগুলো চাষ করবেন সিরিয়াল করে। চাষ করার পরে আমরা সাধারণত যেমন যারা ঘাস স্মার্ট নেপে অন্যান্য ঘাস চাষ করে ওভাবে চাষ করবেন। চাষ করার পরে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেন, মাটিটা একটু ভিজে ভিজে রাখবেন। 7-8 দিনের মাথা যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে, ঘাসগুলো জার্মিনেশন আসবে হালকা পরিমাণ। এরপরে যে 50% সার থাকবে, 4 চামচের 1 চামচ করে শুধু ঘাসের গোড়ায় সার প্রয়োগ করবেন দর্শক, আর অন্য কোথাও ব্যবহার করবেন না, তাহলে জঙ্গল হবে, আগাছা বেশি হবে, আপনার ঘাস হইতে লেট হবে। 4 চামচের 1 চামচ করে ঘাসের গোড়ায় সার প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে, দ্রুত ঝোপ আকারে আসবে। এরপরে 30 দিনের মাথায় মানে ঘাস যতবার সার দেবেন সাথে সাথে জমিতে পানি দেবেন। 20 দিনের মাথায় আবার জমিতে 1 চামচ করে ওই যে সারগুলো থাকবে মিক্স করা, সেই সারগুলো ব্যবহার করবেন। এরপরে আবার জমিতে পানি দিয়ে দিবেন। 40 দিন বা 30 দিনের মাথায়, যেহেতু 20 দিনের মাথায় দ্বিতীয় ডোজ দিয়েছেন, 30 দিনের মাথায় জমির হালকা আগাছা, ঘাসের গোড়া আগাছাগুলো পরিষ্কার করবেন, হালকা একটু মাটি দিবেন, হালকা মানে গুঁড়া মাটি দিয়ে সার দিবেন, আবার পানি দিবেন, তাহলে আস্তে আস্তে ঝোপ শুরুতে বড় হয়ে আসবে। এবং 40 থেকে 50 দিনের মাথায় জমিতে আবার হালকা গুঁড়া মাটি দিবেন। যত গুঁড়া মাটি দিতে পারবেন হালকা করে, তত আপনার ঝোপ শুরুতে বড় হয়ে আসবে। একটা ঘাস থেকে 70 থেকে 80টা পর্যন্ত ঘাস হয়, এটা আপনারা সবাই জানেন। ইতিপূর্বের এই ঘাসটা নিয়ে কিন্তু সবচাইতে আলোচিত সমালোচিত হয়েছে বাংলাদেশে। আমার এখানেও আপনি আপনাদের দেখাই দেবো, যেহেতু আমি এটা কাটিং এর জন্য চাষ করছি, আপনারা সবাই জানেন দর্শক। তো যখন বয়স হবে, দিনকে দিন বাড়বে, ঝোপ বাড়বে, বৃদ্ধি পাবে, তবে সারের পরিমাণ দিয়ে রাখতে হবে, আপনার সার বন্ধ করা যাবে না। 15 10 দিন 10 দিন পর পর সার দিয়ে যাবেন, এক মাসে 3বার সার দেবেন। গাছটা যখন উঠবে তখন 15 দিন পর পর সার দেবেন। তবে এই যে 5 ফুট 7 ফুট হওয়ার সময় এই ঘাসটা আপনি কাটতে পারবেন না। 5-7 ফুট হওয়া অবস্থায় যদি ঘাসটা কাটেন, তাহলে এই ঘাসটার দেখা গেছে এরকম ঝোপ থাকবে, এরকম 10টা 12টা 15টা ঝোপ থাকবে। ঘাসটা আপনার নরম, একেবারে নরম, যেহেতু ক্যালসিয়াম অ্যালোভেরা জেলি জড়িত ঘাসটাই। আপনি অল্প দিনে কাটলে, যে গোড়াটা একটু হার্ড অবস্থা না হওয়ার আগে কাটলে আপনার পচে যাবে। তবে একটু যখন বড় হবে তখন এই ঘাসটা যদি কাটেন, তাহলে ঝোপটা আসবে ভালো, ঘাসের মান ভালো আসবে এবং পরবর্তীতে ঘাস কাটার পরে বেশিরভাগ যে আমাদের দেশে সমস্যা হয়, দেখেন দর্শক ঝোপ এখনই বৃদ্ধি পাইছে। আমাদের দেশে বেশিরভাগ যে সমস্যা হয়, যদি এই ঘাসটা কেউ চাষ করে সফল না হয় তাহলে সে এটার বদনাম গায়। তবে আপনারা যখন ঘাসটা কাটবেন, কাটার পর যদি সাথে সাথে হালকা পরিমাণ বা একদিন দুই দিন পরে গুঁড়া মাটি দিয়ে দিতে পারেন দর্শক, তাহলে ঝোপটা আরো বড় হয়ে আসে, আবার ওখান থেকে চারা বের হয়ে আসে, না হলে মিস হয়। দেখেন এই যে আমি এক মাস হয়েছিল আগাছা পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে গোড়ায় আপনার পরিষ্কার করে 10 দিন পরে জৈব সার দিছিলাম, যার কারণে ঘাসগুলো মেঘের মতো কালো হয়ে আছে, শাখা বাড়তেছে, ঝোপ ছাড়তেছে। তবে আপনারা যারা এটা চাষ করবেন প্রথমে একটু কষ্ট হবে, হয়তো 3 মাস লাগবে আপনার খাওয়ানোর উপযোগী হইতে। তা আমি লেবার সংকটের কারণে আর কি প্রথম ঘাসটা পরিচর্যা করতে পারিনি, যার কারণে ফলন কম। দেখেন কাটিং বিক্রি করার পর যে অংশগুলো থাকে সেগুলো আমি এখানে চাষ করছি, এই দেখেন, যার কারণে এখানে ছোট বড় ছোট বড় দেখা যায়। যেমন ওই সাইডটা বড়, এই সাইডটা ছোট, এই সাইডটা আরো ছোট, কারণ সিরিয়ালে চাষ করছি। দেখা গেছে সপ্তাহে দুইবার এই ঘাসের কাটিং ডেলিভারি দিছি, কোনো সপ্তাহে 50 পিস অবশ্যই, কোনো দিনকা 20 পিস, কোনো দিন 50, 100, এভাবে বাঁচছে। সেই চারাগুলো আর কি এনে লাগাইছি। বাঁচছে বলতে যেটা আপনাদের ডেলিভারি না দিলে হয় না, যেটা দিলে না দিলে ভালো হয়, ওই কাজটাকে রেখে দিয়ে আমি মানে খারাপ ধরনের কাটিংগুলো আমি লাগাইছি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, জার্মিনেশন আসছে। তো মাশাআল্লাহ সবকিছু নিয়ে ভালো আছে দর্শক। চাইলে আপনারা এই ধরনের ঘাসের কাটিং ইনশাল্লাহ আগামী 2 মাস পর আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ এটার বয়স এখন হবে 2 মাস চলে, 2.5 মাস। অন্য প্লট আছে আমার এবং বিলে একটা প্লট আছে, আপনারা দেখছেন ইতিপূর্বের ক্ষুদ্র খামারি চ্যানেল এবং সাফল্য কথায়। সে বিলে ওখানে যাওয়া হয় না রোদের তাপের কারণে, ওখানে লোক আছে। তো আরো কয়েকটা প্লট আছে, ইতিপূর্বে কয়েকদিন আগে একটা ভিডিও দিছি, ওটা হয়তো দেখা গেছে আর কয়েকদিন গেলে 15 থেকে 20 দিন গেলে ঘাসগুলো এর সাইডে একটু বড় হয়ে আসবে, ধাপে ধাপে আসবে ইনশাল্লাহ। এবছর হয়তো সবাইকে আমি কাটিং দিতে পারিনি, তবে আগামী 3 মাস পরে যখন কাটিং দেওয়া শুরু করবো তখন ধাপে ধাপে দিব। তো প্লটগুলো সিরিয়াল বাই সিরিয়াল করা আছে, ইনশাল্লাহ সবাইকে কম বেশি ডেলিভারি দিতে পারবো। তো যাই হোক দর্শক, সবাই এই ঘাসে আরো একবার বলে নিই সতর্কভাবে, যারা চাষ করেন সার দেওয়ার সময় সবসময় ঘাসের গোড়ায় দিবেন। যদি এখানে সার দেন তাহলে সার ছিটাই দিলে এখানে পড়বে, এখানে পড়লে ঘাসটা নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল করবেন অবশ্যই ইনশাল্লাহ।